হ্যালো বন্ধুরা, আমি এখানে আজকে ভেটকি মাছের কাটলেট বানিয়েছিলাম। সন্ধ্যেটা খুব জমে গিয়েছিল। এখানে আমি মাছের পিস নিয়ে নিয়েছি। তারপর যদিও মাছের পিসগুলো একটু ছোট ছোট, তারপর মাছগুলোকে বাটিতে জল দিয়ে লেবুর রস দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে কাঁচা পাকা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা, টমেটো, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তারপর সেদ্ধ মাছ ছাড়িয়ে নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়েছি। তারপর তাতে একটু লেবুর রস অ্যাড করেছি এবং গোলমরিচও একটু অ্যাড করেছি, লবণ দিয়েছি। তারপর এতে ধনে পাতা, টমেটো, সমস্ত পেস্ট, আদা রসুনের পেস্ট একসাথে দিয়ে সুন্দর করে একটা মাখিয়ে নিয়েছি, যাতে দোকানের মতন কাটলেটটাতে গন্ধ আসে। পরে গোলমরিচ অ্যাড করেছি বেশি করে, একটু গোলমরিচের ব্যবহার বেশি করতে হবে। এখানে আমি লেড়ো বিস্কুট, মানে এক ধরনের শক্ত বিস্কুট বাজার থেকে কিনে এনে বাড়িতে গুঁড়িয়ে নিয়েছি, চাইলে আপনারাও করে নিতে পারেন। তারপর 40 মিনিট পর আমি যে ফিশটা তুলে রেখেছিলাম ফ্রিজে, সেখান থেকে বের করে কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিয়েছি। তারপর দেখুন একটা বেশ শক্ত শক্ত ভাব এসে গেছে। তারপর একটু গোলমরিচ বেশি করে দিয়েছি। এখানে ডিম নিয়ে নিয়েছি। তারপর ডিমটাকে বেশ সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, ওতেও একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। হাতে তেল দিয়ে একটা একটা করে ওই বিস্কুটের গুঁড়ার মধ্যে ডুবিয়ে দুবার ডুবাবেন, ডবল কোট করলে সবচেয়ে বেশি সুন্দর হবে খেতে, মুচমুচে হবে এবং সুস্বাদু হবে দোকানের মতন। তাই আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি ভেটকি মাছের কাটলেট। আমার কাটলেট প্রায় বানানো হয়ে এসেছে। সব কাটলেটগুলো আমি এখানে বানিয়ে নিলাম। তারপর আমি হচ্ছে কড়াতে ডুবো তেলে ভাজতে লাগলাম, একটা একটা করে একটু লাল লাল করে ভেজে তুললাম। হয়ে গেছে গরম গরম ভেটকি মাছের কাটলেট।